সালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে আমার বাড়ি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে ডেয়ারি খামার করছি, এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করে থাকি। তো আজকে আমার খামারে অসংখ্য বকনা বাছুর আছে, প্রায় চল্লিশটার মতন বকনা আছে। তো আপনাদেরকে আমি প্রত্যেকটা বকনা এক এক করে দেখানোর চেষ্টা করব। তো আজকে একেবারে কম দামের মধ্যে ভালো মানের বকনা আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো আজকের খামারে আমার বকনা মাত্র পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনাদেরকে আমি দেখাবো। আর প্রত্যেকটা বকনা মায়ের দুধের রেকর্ড পনেরো লিটারের উপরে আছে। তো আপনাদেরকে আমি এক এক করে দেখাই। আর আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন ও নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাআল্লাহ জানাবেন। তো চলুন ভিডিও শুরু করি।
খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা এক নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র সাত মাস বয়সের। বকনাটা দেখেন, গলা একেবারে চিপা, কোনো নাভি নাই, কম্বল নাই। একটু লেজটাও দেখেন, দোনো সাইড দেখেন, লেজটা দেখেন অনেকখানি ছোট। দেখেন মাজাটাও দেখেন, তো একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান, দেখেন কত সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র বাউন্ন হাজার টাকা। আপনারা সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। তো চলুন আজকের দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের দুই নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। এই বকনাটারও খুরাগুলা দেখেন, লেজটাও দেখেন অনেক ছোট, গলাতে কোনো কম্বল নাই। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আজকের তিন নাম্বার বকনা আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। ভাই আমি আপনাদেরকে বলি, যারা বকনা কিনে খামার করবেন, ভালো মানের জাত দেখে বকনা কিনে খামার করবেন, আল্লাহর রহমতে আপনাদের খামারে কখনো লস শব্দটা আসবে না। আপনারা অনেকে আছেন যে বীজ দেওয়া বকনা বিশ্রান, যে দুই মাস বীজ দিছে, ভাই দুই মাস দুই মাস বীজ দিছে, এটা আসলে একটা বাটপারি ব্যবসা। যারা এগুলা বলে আপনাদেরকে দেয় যে দুই মাস বীজ দিছে, দুই মাস বীজ দিছে, বীজ যদি আপনার তিন মাসের আগে হয় তাহলে চেকে আসবে না। তো আপনারা দুই মাসের, দেড় মাসের, এক মাসের যেই যেই বীজ দেওয়া বকনাগুলো নেন, এগুলা পরে আমারে বলেন যে ভাই অমুকে আপনারা বইলা দিছে দুই দুই মাস হয়েছে বীজ দিছে, এরপরে পেটে বাচ্চা নাই। তো ভাই আসলে আপনাদেরকে আমি বলি, আপনারা ছোট বাচ্চা নেবেন, নিয়ে আপনারা তৈরি করবেন, নিজেরা তৈরি করবেন, নিজের হাতে বীজ দিবেন, এটা আপনার গ্যারান্টি। আরেকজনে বীজ দিছে না না দিছে এটা আসলে ভাই এটা কার্ড যেই কোনো সময় একটা বানায় একটা কার্ড দেওয়া যায়, কিন্তু কার্ডে বড় কথা না ভাই। আপনারা যে ওনারা যে বীজ দিছে এরকম কোনো ভিডিও আছে কিনা, তারপর আছে অনেকে আছে ভাই অনেক রকমের ব্যবসা করে। যাই হোক ভাই আমি এটাতে না বলি, অনেকে আপনারা আমার বলেন যে ভাই আমরা অমুকখানতে আনছি, বীজ দেওয়ার কথা বলছে, এখন বাচ্চা নাই। তো ভাই এটাও আপনাদেরকে আমি বারবারও বলি, আপনারা ছোটো বাচ্চা কিনে নিজেরা তৈরি করে নিজেরা বীজ দিবেন, আলহামদুলিল্লাহ এটা কোনো মানে আপনারা নিজের চোখের হাতের বানানো যেটা বলা হয় এটাই আপনারা তৈরি করতে পারবেন। তো চলেন আজকের তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, আট মাস বয়সের বকনাটার একটা জাত বকনা। যারা বকনা চিনেন আলহামদুলিল্লাহ বকনাটা অনেক ভালো মানের একটা বকনা। তো যারা ভালো বকনা কিনে খামার করবেন, মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার তেইশ লিটার এমন বকনা আমার খামারে অসংখ্য আছে ইনশাআল্লাহ। যাদের ভালো বকনা কিনে খামার করার ইচ্ছুক তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আর আপনারা সবসময় আমার খামারে এসে দেখে বকনা নেবেন ইনশাআল্লাহ, কেউ কোনোদিন ঠকবেন না আমার খামার থেকে বকনা নিলে। দেখেন বকনাগুলার আর মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ একটা বাট খুব সুন্দর। খামারি ভাইয়েরা, এই বকনা যদি কারোর পছন্দ হয় আটষট্টি হাজার টাকা আপনার সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আমার আজকের তিন নাম্বার। তো আপনাদেরকে আমার চার নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা চার নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। খুরাগুলাও দেখেন কত মোটা, বকনাটার জাত বকনা একটা। এই বকনাটা অনেক দিন আগে আপনার লাম্পিক হয়েছিল, এখন দাগ দিয়ে আছে কিন্তু লাম্পিক নাই। তো যারা এই বকনাটা নিয়ে একটা ভালো গাভী তৈরি করতে চান ইনশাআল্লাহ নিতে পারেন, নিয়ে ভালো একটা গাভী তৈরি করতে পারেন। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। আমি যদি বকনাটা একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন, লেজটাও দেখেন কতখানি ছোট, একটু ওলানটা দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, চারটা বাট দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল চার নাম্বার। পাঁচ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
খামারি ভাই হলো আমার আজকের একটা চার নাম পাঁচ নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স আট মাস বয়সের। এই বকনাটা খাবার দাবার এত ভালো খায়, দেখেন এই বকনাটার খাবার রয়ে গেছে, আর এই বকনাটা দেখেন কিভাবে একবারে লেইয়া ফুচা খাইছে। তো ইনশাআল্লাহ কারোর যদি ভালো বকনার প্রয়োজন হয় তাহলে এই বকনাটাও নিতে পারেন আল্লাহর রহমতে। আমি একটু মাজাটা দেখাই, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, চারটা বার দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার বয়স মাত্র আট মাস, আর এটার মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। এটা আপনার বাইশ লিটার মায়ের দুধের রেকর্ড। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ছেষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনার দাম মাত্র ছেষট্টি হাজার টাকা। আর দেখেন কত সুন্দর কালার, মা জাত মান, আলহামদুলিল্লাহ। তো এটা ছিল পাঁচ নাম্বার। ছয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা ছয় নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের। বকনাটা দেখেন, লেজটাও দেখেন কতখানি ছোট, আর এটা গলাতে দেখেন কোনো কম্বল নাই, একেবারে কোনো কম্বল নাই, আর চামড়াটা একেবারে পাতলা। আলহামদুলিল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মাজাটাও একটু দেখেন, মাশাআল্লাহ কতখানি চড়া। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি পঁচাত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। একটা হলস্টেইন ফ্রিজিয়ান মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। এটাও আপনার যদি ভালো কোনো খামারি নিয়ে লালন পালন করেন আলহামদুলিল্লাহ এগুলার থেকে আপনার তেইশ থেকে পঁচিশ লিটার দুধ আশা করা যায় আল্লাহর রহমতে এগুলাতে দুধ আসবে। তো চলুন আপনাদেরকে সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এরা এই হলো আজকের একটা আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, আপনার নব্বই পার্সেন্টের বকনা। এটাতে আসলে মাথায় খোফা আছে, কিন্তু শিং বড় হইলে উঠবো, এখন শিং নাই, তবে বড় হইলে এটার শিং উঠবো। আপনার বিষের বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন এই বকনাটার মাশাআল্লাহ কত সুন্দর মুখটাও দেখেন, কোফা গলা, হ্যাঁ একটু ওলানটাও দেখে আপনাদেরকে। মাশাআল্লাহ চারটা পাট দেখেন কত সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে সাতাত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আমার ভিডিও আমি নিজে ভিডিও করি মোবাইল দিয়ে, আমি এমন না যে কারোর কাছ থেকে টাকা নিয়ে আমি ভিডিও করি। আমার মোবাইলে এবং কি আমার গরু যেরকম আছে এরকম আমায় দেখায় আপনাদেরকে, দেখিয়ে আমি আপনাদের কাছে বিক্রি করে থাকি। যখন আপনারা সরাসরি আমার এই খামারে লোক আসেন বা যারা বাড়িতে নিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ যেমন মোবাইলে দেখেন তেমনই। আর যারা অন্যরা ভিডিও করে আপনাদেরকে ছোট গরুটারে এইভাবে বড় করে দেখায়, তাদেরকে তাদের সাথে আমার এক পাল্লা উড়াবেন না। কারণ আপনারা অনেকে বলেন ভাই মোবাইলে দেখাইছে বড়, বাড়িতে যাওয়ার পরে ছোট। আমি আপনাদেরকে আমার মোবাইল দিয়ে আমি ধারণ করে ভিডিও করে দেখাই। দেখেন কত দূর থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই। আর যারা ইউটিউবে ভিডিও করে তারা কিন্তু এইভাবে করে। তো যাই হোক, আমি কোনো ইউটিউবারে খারাপ কিছু বলি না ভাই, সবাই খারাপ আসলে অনেক ইউটিউবার ভালো আছেন, অনেকে খারাপ আছেন, টাকার জন্য ভিডিও করেন। আমি আপনাদেরকে বলবো আপনারা ভালো ভিডিও করেন, আপনারা ব্যবসা আপনাদের করেন, কিন্তু ছোট গরুটারে বড় করে দেখিয়ে আপনারা যারা খামারি আছে যারা কিনে তাদেরকে ঠকাইয়েন না। তো যাই হোক, এই বকনা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি সাতাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন নয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার আট নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এগারো মাস বয়সের রেডি বকনা। এটা আর দুই এক মাস লালন পালন করলে হিটে চলে আসবো। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। দেখেন বকনাটার জাত মান কাকে বলে, খুবই একটা ভালো বকনা। আমি একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখাই আপনাদেরকে। দেখেন লেজটা দেখেন হাঁটুর কত উপরে, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাশি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা দশ নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, ডাবল বডির গাভী হবে, আর মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। বকনাটার দেখেন খুরাগুলা, আর এই বকনাটার মাথা মাজা, হ্যাঁ যারা আপনারা গরু লালন পালন করেন তারা কিন্তু চিনবেন। দেখেন লেজটাও হাঁটুর কত উপরে, আর মাজাটাও দেখেন কতখানি চড়া, এল প্যাটার্নের একটা বকনা। দেখেন মাজাটা, আর মাজাটা দেখেন এল প্যাটার্ন।
গলাটাও দেখেন একেবারে চিফা, চামড়াটা একেবারে পাতলা রাবারের মতন। দেখেন ইনশাআল্লাহ যারা ভালো বকনা কিনে খামার করতে চান, দশটা না কিনে একটা কিনতে চান ভালো মানের, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার এই বকনাগুলা নিতে পারেন আল্লাহর রহমতে। আমি একটু ওলানটাও দেখাই। আসলে আমি ধরবো কি, এখনও মনে হয় যে এটাতে পাঁচ কেজি দুধ আছে, দেখেন মাশাআল্লাহ। তো আসলে ভালো মানের বকনা আপনারা দেখলেই চিনবেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এক লক্ষ বিশ হাজার টাকা, মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার প্লাস। তো আসলে আমার খামারে অনেক বকনা আছে, আপনাদেরকে আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করলাম। ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।